আসসালামু আলাইকুম গাইস, আরেকটা নতুন একটা ব্লগ নিয়ে এলাম। আমি আছি এখন কোকরাঝাড় ডিসটিক চক্রশিলা পাহাড়ে। আর কি পাহাড়ে যাবো আর কি, পাশে যে পাহাড়টা দেখতেছেন পাহাড়ে যাবো আর কি। এভরি এভরিথিং বস্তু দেখানোর ট্রাই করবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হলো আপনার পাহাড় আর কি। আমরা এই পাহাড় রাস্তাতে যাবো, এটা আর কি আপনার পাকা করে রাস্তা বানাইছে আর কি উপর মুই যাওয়ার। আর এই মেরে দেখতে পাচ্ছেন গাইস, এই মেরে একটা নদীর নাগালে আর কি বিল সিস্টেম, আর সবাই মাছ টাছ মারতাছে আর কি। আর দেখতে পাচ্ছেন ওই যে একটা চাং ঘর দেখা গেছে বহুত দূরে আর কি, অল্প জুম করে দেখা দিয়ে আমি ট্রাই করতেছি। আর এই মেয়ের জাইদুল আছে আমার সাথে, আমার একটা চাচা আছে গাইড করতেছে আমার সাথে, মানে আমি অ্যাকচুয়ালি জানি না আর কি। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হলো আপনার পানির ট্যাঙ্ক আর কি, পাহাড়ে যেগুলো মানুষ বসবাস করে তাগর আর কি পানির প্রয়োজন হয়। আর এটা হলো আপনার ফুটবল ক্রিকেট বল খেলার ফিল্ড আর কি। অল্প কিছুদিন আগে আর কি ফুটবল খেলা হয়েছে আর কি, সব কিছু এরকমই আছে। দেখতে পাচ্ছেন গাইস ভিউটা খুব সুন্দর আর কি, ভিউটা দেখতে খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন গাইস এটা হলো আপনার আর কি এলপি স্কুল, বড় জাতি মানুষের আর কি, পাহাড়ে যেগুলো মানুষ বসবাস করে তাদের স্কুল আর কি। তার স্কুলটা কীরকম লাগছে গাইস কমেন্ট করেন আর কি। আমরা এই যে এখন আর কি পাহাড়ে যাবো, দেখতে পাচ্ছেন গাইস এই পাহাড় আমরা আর কি দেখি কত দূর ওঠার চেষ্টা করবো আর কি, দেখবো আর কি কত দূর উঠা আর। আপনার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। গাইস যাওয়ার সময় দেখতেছি যে ছোটো ছোটো আর কি নদী আছে, খাল আছে, এগুলো পার করা লাগবো। আর এই যেটা হলো গাইস পাহাড়, দেখবো আর কি কত দূর উঠা আর আর কি। পাহাড়ে আর কি কোনোদিন উঠি না, লাইফের ফার্স্ট টাইম গেতেছে আর কি পাহাড় উঠবো। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ে গেতাছি আর কি, পাহাড়ে যাবো দিয়ে কত দূর যা হারি আর কি যা হামু না, আমার তো মনের বিশ্বাস হয় না যে আমরা পুরা যা হামু, পুরা জার্নিটা কমপ্লিট করা হামু। মানে আগে কোনোদিন পাহাড়ে উঠি নাই, ফার্স্ট টাইম আর কি গেতাছি।
আমার তোর দিন হরান ধরে গেল
আমার সাথে জাহিদুল আছে, জাহিদুল ওখানে করতেছে যে হরান ধরছে, তাহলে তার উড়াক রাস্তা আছে। আর আমার সাথে যেটা আঙ্কেলটা আছে, আঙ্কেলটা পুরো গাইড করতেছে আর কি, একটা নাড়ি নিয়ে নিছে, ও সাপ বিচ্ছুর কথা আছে। পুরা ভিউটা দেখেন গাইস এরকম, আর পুরা পাথরের পাহাড় আর কি, পুরা সাইড পাথর আছে, বড় বড় বোল্ডার দেখতে পাচ্ছেন গাইস, বড় বড় বোল্ডার আর কি। পাচ্ছেন গাইস কিরকম ডেঞ্জার একটা জায়গা আর কি।
আর জায়গা নিয়ে কোথায় ফিরে আর আল্লাহ আসলে মুড়ি
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে বাস্তব দেখেন গাইস কিরম আর কি ঝাপড়ি মেরে আছে, দেখা যায় না কিছুই, কত ধরনের সাপ বিচ্ছু থাকার চান্স আছে। আর গাইস দেখলেন বলটাটা দেখেন কিরম বড় আর কি, ওয়াও অসাধারণ একটা ভিউ। বহুত টাইম আর পরে বারান্দা গেছে, আর উর মুই যা আর তাছি না। দেখতে পাচ্ছেন কিরম গাইস বড় বড় পাহাড় পাথর আর আর কি আছে। আর দেন আমার সাথে দেখেন এই যারা দুজনে রেস্ট করতেছে, পানি খাইতেছে, খুবই একদম অস্থির হয়ে গেছে গা, এত কষ্ট করতেছে গাইস। লাইক কমেন্ট শেয়ার করেন।
তো গাইস অল্প সময় রেস্ট করার পরে আর কি আবার গেতাছি, যাই আর কি আইসি দিলে আর কি পাহাড়ের উপরে আর কি টপ পর্যন্ত যাবো আশা আছে। আপনারা লগে থাকেন, আপনারা লগে থাকলে আরো বেশি ভালো লাগবো। দেখতে পাচ্ছেন গাইস পাহাড় দেখছেন, বড় বড় পাথর, তামাম বোল্ডার আর কি। আগে যাওয়াটা খুব রিস্ক হয়ে গেছে গা। দেখতে দেখতে পাচ্ছেন আমার কাছে একটা বাঁশের নাড়ি আছে, তার মানে এমনি নর্মালি যাওয়াটা অল্প রিস্ক হয়, তার আর কি নিছি। আর দেখতে পার দেখতে পাচ্ছেন ওরা গিয়ে একদম খালি বোল্ডারই বোল্ডার। আর এই যে আগুন সাগুন ধরাই দিছে পুরা। জাইদুল দেখেন একটা না দুইটা নাড়ি নিয়ে গেছে তো সে, মানে ওর খুব জুলুম হয়ে গেছে গা, খুব কষ্ট গাইস।
হ্যালো গাইস,
পাশে থেকে গাইস পাড়া দেয় পাথর স্লিপ করে তল হয়ে যায় গা।
ওয়াও গাইস, এত ভালো লাগতেছে দেখেন আপনারা।
এ দেখেন গাইস, দেন ভিউটা দেন এরকম আর কি। এই মেয়েরা পুরা এই মেয়েরা পুরা নদী দেখা যাচ্ছে, এই মেয়েরা আর একটা পাহাড়, আর আমরা আছি এই পাহাড়ের মাঝখানে আর কি।
আইতে আইতে মেলা উপরে উঠে গেছি কি।
বহুত উপরে উঠছি, আর আশা আছে আরো উপরে যাওয়ার, আর বহুত উপরে যাওয়া যাবো। দেখছেন, দেখতে পারছেন গাইস। উফ, তো গাইস দেখতে পারছেন বহুত উপরে আর পরে আর কি ভিউটা এরকম। এটা লাগে ভিউটা দেখাই দিই। দেখেন কত ডেঞ্জার ডেঞ্জার গর্ত, আল্লাহর সৃষ্টিকর্তা কত ধরনের বস্তুপাতি আছে, দেন আল্লাহ আর কি কত ধরনের সৃষ্টি করে বানাইছে আর কি। এই সাইডে দেখেন তাম গর্ত, নিচে তো সাপ বিচ্ছু থাকার গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সাপ বিচ্ছু আছে। ধরেন বেশি আগে যাবো না, মানে রিস্ক নিম না, মানে আমরা আইসি অন্য জায়গায় ঘুরতে আইসি, রিস্ক নেওয়াটা আমার পক্ষে ঠিক না। আপনারা গাছ দেখেন জায়গা দেখাইতেছি এরকম। আর উপরে দেখেন খালি পা পার উপরে খালি বল্ডারে বল্ডার, চারো সাইড খালি বল্ডার। তো গাইস বহুত টাইম আর কি রেস্ট করলাম, রেস্ট করলাম, ফটো শটো ক্লিক করলাম। লালাই উর্মি গেতাছি, দেখতে পাচ্ছেন তামাম ডেঞ্জার একটা উর্মি, ডাইরেক্ট একদম সিধা, উড়ানোর কোনো ই নাই। আবার কি উঠতাছি বহুত কষ্ট করে। দেন আঙ্কেল বহুত দূর গেছে, কিন্তু আমরা যাবার পাইতেছি না। জাইদুল দেখেন পাশে, আমারও পাশে জাইদুল ফোনে কথা কইতেছে।
হ্যালো গাইস, এত ভালো লাগতেছে আমার কাছে, একবারে অসাধারণ একটা ভিউ।
ভালো লাগবো না, ভালো লাগার জায়গায় যে। তো গাইস বহুত উপরে উঠছি, উঠতে উঠতে বহুত উপরে উঠছি, ওনার কি উপর মুড়া যেন তামাম খাড়া আর কি, আর কি উঠবো না পাহাড় এই পর্যন্তই। আপনারা দেখতে পাচ্ছেন তামাম ডেঞ্জার খাড়া তামাম, খালি বল্ডারে চারে মিরে, মানে যাওয়া সম্ভব না। মানে নতুন নতুন আমরা রিস্ক নিম না, মানে আইসি এক জায়গায় যদি বাইচান্স কিবা একটা হয়ে যায় রিস্ক নেওয়াটা আর কি আমার পক্ষে ভালো হবে না। তাহলে আর কি আমরা বাপাস নিচে যাবো, নিচে যাওয়া আরো বেশি কষ্ট হবো।
এই পাহাড়ে না অন্য কোনো বস্তু দেখি নাই, বা নামার সময় একটা বস্তু দেখতেছি, এটা কি ধরনের একটা ফল দেখতেছেন গাইস? এই যে কি কি ফল আপনারা আর কি যদি নাম জানে থাকেন কমেন্ট করেন। আমি অ্যাকচুয়ালি নামটা জানি না, যদি নাম জানে থাকেন তাহলে কমেন্ট করেন। আর দেখতে পাচ্ছেন এই মেয়েরও আর একটা পাহাড়, বাট আমরা ওই পাহাড়ে যাবো না, এক পাহাড়ে উড়াতে খুব জুলুম হয়ে গেছে গা, আর কষ্ট করবো না আজকে। পরবর্তী আর কি ধরনের ভিডিও লাগে, কিবা ধরনের অ্যাডভেঞ্চার ভিডিও লাগে বা পাহাড়ের ভিডিও লাগে, আপনারা পরপরি নেক্সট ভিডিওতে কমেন্ট করে নেক্সট ভিডিওতে ট্রাই করুন। আর দেখতে পাচ্ছেন উনি একটা পাহাড় দেখা গেছে, ওই পাহাড়ও যাওয়া যাবো, ঝর্ণা আসছিল ওই পাহাড়ও, মানে ওই পাহাড়ও যাম না আর কি। আর কি আধার অল্প কম নামছি, আর অল্প নামলে আর কি আধা হবো। দেখতে পাচ্ছেন কিরকম আর কি একদম ডাউন, পড়ে গেলে মানে আর কি ইসি পা যাবো না, একবার লাশ নিয়ে জানাবো। তো বন্ধুরা আইতে আইতে আইলাম আর কি ঝর্ণার বুকলা দেখলেন, ঝর্ণার পানি পড়তাছে আর কি, ঝর্ণার পানি তামাম ঠান্ডা আর কি, ভাল লাগতেছে তামাম আর কি, ফ্রেশ পানি একদম। অল্প মুখটা ধুই, আমার ফ্রেশ পানি, আপনি পানি খাওয়া হবেন। দেখতে পাচ্ছেন গাইস ঝর্ণার পানি পড়তাছে, ছোট ছোট মাছও আছে। তো গাইস ভিডিও এই পর্যন্তই, কিরকম লাগছে গাইস কমেন্ট করে জানাবেন। আর খুবই মজা করলাম, আপনারা আইলেন তো আপনারা মজা করা হবেন। আমার সাথে জাহিদুল আছে, জাহিদুলকে কিরকম লাগছে? আমার কিন্তু সেই ভালো লাগছে। জাহিদুল তোর কিরকম লাগছে?
আমার কাছে সেই মজার একবারে গাইস, এত সুন্দর লাগছে আর কি।
গাইস আমি জীবনের ফার্স্ট টাইম এলাম আর কি, লাইফের ফার্স্ট টাইম এলাম
এই নামে এলাম লাস্ট টাইম আরো মজা লাগছে, মানে ঝর্ণাটা দেখলাম আর কি লাস্ট সামনে, আগে পাইছিলাম না, আগে বহুত উপরে একদম লাস্ট সময় পর্যন্ত উঠছিলাম। এত মজার ভিউ, অসাধারণ একটা আর কি, জীবনে দেখিনি যা দেখলাম আজকে। এই যে এখান ধরে ঝর্ণা দেখতে আছেন আপনারা, এই একবারে মাথা পর্যন্ত গেছিলাম, বুঝছেন গাইস, এত ভালো লাগলো। যদি আপনাদের যদি দেখতে মন চায় তাহলে কোকরাঝাড় ডিস্ট্রিক্ট কি কি চক্রশিলা, চক্রশিলা বড় পাহাড় করে কয় এটা, এখানে আসবেন সবাই।
আর কি। আপনারা আইলে আর কি দেখা হবেন ভিউটা আর কি, পাহাড়ের উপরে যা হবেন, জায়গাটা মোটামুটি ভালোই আছে।